আমরা সবাই জানি আইসিটি সেক্টর।
সিমিলার প্রোডাক্ট আমাদের পার্শ্ববর্তী দেশ বা বাইরে থেকে আনলে চার থেকে পাঁচ কোটি টাকা দেওয়া হচ্ছে। আমার কোম্পানি, এখানে অনেক কোম্পানি আছেন, সেটা ষাট লাখ পঞ্চাশ লাখের উপরে। আমরা কখনোই আমাদের ভ্যালুটা নিয়ে যেতে পারি না।
Unfortunately, education system has not been linked with the economic agenda of Bangladesh.
শিক্ষক, গবেষক, সরকারি বেসরকারি শিল্প প্রতিষ্ঠান আর সংগঠনের গোলটেবিল আলোচনা বিনিয়োগের পরিবেশ নিয়ে। সেখানে দেশের শিক্ষা ব্যবস্থা বাজারের চাহিদা পূরণ করতে অক্ষমতা যেন দৃশ্যমান।
আমাদের একাডেমিয়ার সাথে বিজনেসের কিন্তু বিশাল gap, we really don't involve them. এটা কিন্তু আমার মনে হয় একটা বিশাল বড় উইকনেস আমাদের জন্য।
তার সাথে যোগ হয় গবেষণা ও উদ্ভাবনে সংকুচিত বিনিয়োগ। দেশের গবেষণা শূন্য এই গ্র্যাজুয়েট সংখ্যা একসময় প্রবৃদ্ধি অর্জনে শূন্যতার তৈরি করবে বলে মত আলোচকদের।
You will be very surprised to hear the amount of A M C, annual maintenance charge, আমাদের কত দিতে হয়। Why can't our companies in Bangladesh develop these, যেগুলো আমরা আমাদের ফাইন্যান্সিয়াল সেক্টরে নিয়ে আসতে পারবো?
বিনিয়োগের জন্য কি শুধুই শিক্ষা ব্যবস্থা দায়ী? করের চাপে শিল্পখাত উল্লেখ করে সরকারি বেসরকারি খাতের কর্তারা বলেন, কর নীতি আর মুদ্রানীতির চাপে জর্জরিত প্রতিষ্ঠানগুলো।
ট্যাক্সের বা সরকার যে আমাদের পলিসি সাপোর্টগুলো দেয় আমাদের প্রাইভেট সেক্টরকে গ্রো করার জন্য, সেই পলিসিগুলো কিন্তু মাঝপথে এটা মিস ইউজ হয়। মিস ইউজ হওয়ার কারণে কিন্তু সরকার এবং প্রাইভেট সেক্টরের মধ্যে একটা বিশ্বাসযোগ্যতার মধ্যে আমাদের ঘাটতি থাকে।
আগামী দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত থাকা কর অবকাশ সুবিধা বাতিল করা হলে কমবে রাজস্ব আয়, চাপ পড়বে GDP তে। এর মধ্যে মেয়াদ শেষে এই সুবিধা না বাড়ানোর পরামর্শ দিয়েছে আইএমএফ। তাতে কপালে আরেকটি ভাঁজ পড়ল শিল্প সংশ্লিষ্টদের।
এই ট্যাক্স, কর্পোরেট ট্যাক্স এক্সাম্পশনেরটা আমাদের ছাব্বিশ, একত্রিশ এবং একচল্লিশ তিনটা সেগমেন্টে তিনটা পলিসি নিয়ে আমরা কথা বলতে পারি। একটা রেশনাল লজিক্যাল সলিউশন আমরাই প্রপোজ করব, এটা যাতে NBR ফাইন্যান্স মিনিস্ট্রি অ্যাকসেপ্ট করে।
NBR কি করতেছে, যারা ট্যাক্স দেয় তাদের উপরে আরো ট্যাক্স কেমনে ধার্য করা যায় সেটাই তারা করতেছে। আর যারা ট্যাক্স নেটের বাইরে আছে তারা বাইরেই আছে, তাদেরকে ট্যাক্স নেটের ভিতরে আনার কোনো উদ্যোগ নাই। And the more you do this, আপনার আজকে এইট পার্সেন্ট থেকে সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট হয়েছে। যদি আপনি ট্যাক্স কালেকশনটা না চেঞ্জ করেন, আপনার মাইন্ডসেটটা না চেঞ্জ করেন, আপনার হোল পলিসিটা যদি না চেঞ্জ করেন, আগামী বছরে সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট থেকে আরও কমবে আপনার।
এছাড়া উৎপাদন খাতে নারীদের অংশগ্রহণ বাড়ানো, সাইবার সিকিউরিটি, উদ্ভাবনে বিনিয়োগ, নিজস্ব ডাটা সেন্টার স্থাপন, কৃষি ও শিল্প খাতে প্রযুক্তি দক্ষতা বৃদ্ধি ও গবেষণার পাশাপাশি সম্পদের সুষ্ঠু ব্যবহার বিনিয়োগের পরিবেশ সৃষ্টিতে সহায়ক হবে বলে মনে করেন খাত সংশ্লিষ্টরা। সেলিয়া সুলতানা, এখন ঢাকা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।